Dev's Academy YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের সংস্কৃত বিষয়ের পাঠ্যাংশ যোগঃ কর্মসু কৌশলম্ পড়ব। এই যোগঃ কর্মসু কৌশলম্ পাঠ্যাংশটি শ্রীমদ্ভগবদ্গীতার কর্মযোগ নামক তৃতীয় অধ্যায় এবং জ্ঞানযোগ নামক চতুর্থ অধ্যায়ের কিছু শ্লোক নিয়ে গঠন করা হয়েছে। তো যেহেতু যোগঃ কর্মসু কৌশলম্ পাঠ্যাংশটি শ্রীমদ্ভগবদ্গীতার কর্মযোগ নামক তৃতীয় অধ্যায় এবং জ্ঞানযোগ নামক চতুর্থ অধ্যায়ের কিছু শ্লোক নিয়ে গঠন করা হয়েছে, সেহেতু আমরা সর্বপ্রথম শ্রীমদ্ভগবদ্গীতা সম্পর্কে জেনে নেব। ভারতবর্ষের একটি প্রাচীন মহাকাব্য হল মহাভারত। এই মহাভারতের রচয়িতা হলেন মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, যিনি ব্যাসদেব নামেও বিখ্যাত। এই মহাভারতে মোট 18টি পর্ব আছে। তার মধ্যে ষষ্ঠ পর্ব হল ভীষ্ম পর্ব। এই ভীষ্ম পর্বের 25 থেকে 42 এই 18টা অধ্যায় শ্রীমদ্ভগবদ্গীতা নামে পরিচিত। আসলে যখন কুরুক্ষেত্রের যুদ্ধ আরম্ভ হয় এবং ভীষ্ম পর্বে কুরুক্ষেত্রের যুদ্ধ দেখানো হচ্ছে, তখন সেই কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার আগে দুপক্ষে, অর্থাৎ পাণ্ডব পক্ষে এবং কৌরব পক্ষে, অর্জুন তার নিজের আত্মীয় স্বজনদের দেখে খুবই বিমর্ষ হয়ে পড়ে এবং সে যুদ্ধ করবে না এমন একটা সিদ্ধান্ত নেয়। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে যুদ্ধে প্রবৃত্ত করবার জন্য কিছু উপদেশ দেন এবং সেই উপদেশগুলি ভীষ্ম পর্বের 25 থেকে 42 এই 18টা অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। তো এই জন্য ভীষ্ম পর্বের এই 25 থেকে 42 এই 18টা অধ্যায় শ্রীমদ্ভগবদ্গীতা নামে পরিচিত। শ্রীমদ্ভগবদ্গীতা এই কথাটির অর্থ হল শ্রী ভগবানের গীত, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। সেই ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী হল শ্রীমদ্ভগবদ্গীতা। এই শ্রীমদ্ভগবদ্গীতার আরো কিছু নাম আছে, যেমন ব্রহ্মবিদ্যা, যোগশাস্ত্র, শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদ, সপ্তশতী প্রভৃতি।
শ্রীমদ্ভগবদ্গীতায় মোট 700টি শ্লোক আছে। আমরা আগেই জেনেছি 18টা অধ্যায় আছে, আর এখন জানলাম কি শ্রীমদ্ভগবদ্গীতায় মোট 700টি শ্লোক আছে। এই 700টি শ্লোক থাকার জন্য শ্রীমদ্ভগবদ্গীতাকে কিন্তু সপ্তশতী বলা হয়ে থাকে। এবং এই 700টি শ্লোকের মধ্যে শ্রীকৃষ্ণের মুখনিসৃত হল 574টি শ্লোক এবং অর্জুনের মুখনিসৃত 85টি শ্লোক, সঞ্জয়ের মুখনিসৃত 40টি শ্লোক এবং ধৃতরাষ্ট্রের মুখনিসৃত হল একটি শ্লোক। তো আমরা শ্রীমদ্ভগবদ্গীতা সম্পর্কে জানলাম। এবার আমরা মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস সম্পর্কে জেনে নেব। তো মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, তেনার পিতার নাম পরাশর এবং মাতা হলেন সত্যবতী। সত্যবতী তাকে একটা যমুনার দ্বীপে জন্ম দিয়েছিলেন, তাই তার আরেক নাম দ্বৈপায়ন এবং তার গাত্রবর্ণ কৃষ্ণ হওয়ার জন্য তার আরেক নাম কৃষ্ণ। এবং তিনি বেদকে ঋক, সাম, যজু, অথর্ব এই চারটি ভাগে বিভক্ত করেন, তাই তার আরেক নাম বেদব্যাস। তিনি ঋক, সাম, যজু, অথর্ব এইভাবে চারটি ভাগে বেদকে বিভক্ত করে ঋগ্বেদের শিক্ষা দেন পৈলকে এবং সামবেদের শিক্ষা দেন জৈমিনীকে, যজুর্বেদের শিক্ষা দেন বৈশম্পায়নকে এবং অথর্ব বেদের শিক্ষা দেন সুমন্তুকে। এই যে মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, ইনি বশিষ্ঠের প্রপৌত্র ছিলেন এবং শক্তির পুত্র ছিলেন এবং শুকদেবের পিতা কিন্তু এই মহর্ষি ব্যাসদেব। এবং মহর্ষি ব্যাসদেব মহাভারত ছাড়াও 18টা পুরাণ এবং উপপুরাণগুলির রচয়িতা হিসেবেও কিন্তু পরিচিত। তবে এই নিয়ে কিন্তু মত পার্থক্য আছে। এবং তিনি বদরিকা আশ্রমে থেকে কিন্তু মহাভারত রচনা করেছিলেন, তাই তার আরেক নাম বাদরায়ণ। এই বাদরায়ণ ঋষি বা মহর্ষি বেদব্যাস ইনি পুরাণ ছাড়াও কিন্তু ব্রহ্মসূত্র নামে বেদান্ত দর্শনের ন্যায় প্রস্থানের একটি সূত্রগ্রন্থ রচনা করেন। তো আমরা শ্রীমদ্ভগবদ্গীতা, মহাভারত এবং মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস সম্পর্কে জানলাম। এবার আমরা এই যে পাঠ্যাংশের নাম যোগঃ কর্মসু কৌশলম্ রাখা হয়েছে সে বিষয়ে জেনে নেব।
তো দেখো, এই যে যোগঃ কর্মসু কৌশলম্, এই কথাটি শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের 50 নম্বর শ্লোকে পাওয়া যায়। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ কর্মযোগ প্রসঙ্গে এই যোগঃ কর্মসু কৌশলম্ কথাটি বলেছেন। যোগঃ কর্মসু কৌশলম্ অর্থাৎ কর্মে কুশলতাই হলো যোগ। এবার প্রশ্ন ওঠে যে কর্মে কুশলতা কি? দেখো, আমরা যখন কোনো কর্ম করি তখন কোনো উদ্দেশ্য নিয়ে কর্ম করি। এবার সেই কর্মের ফল যখন আমাদের অনুকূলে হয় তখন আমরা আনন্দিত হই, কিন্তু সেই কর্মের ফল যখন প্রতিকূলে হয়, অর্থাৎ বিপরীত হয় বা খারাপ হয়, তখন কি হয়? তখন আমরা দুঃখিত হই। তো এই দুঃখ থেকে মুক্তি লাভের জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ফলের আশা না করে কর্ম করো, অর্থাৎ তোমার কর্মে শুধুমাত্র অধিকার আছে, ফলে নয়। তিনি শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের 47 নম্বর শ্লোকে বলছেন, কর্মণ্যেব অধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ কর্মণি এব অধিকারতে, তোমার কর্মতে অধিকার আছে, মা ফলেষু কদাচন, ফলে কখনোই নয়। অর্থাৎ কর্মফলের আশা না করেই কর্ম করো। আর এই কর্মফলের আশা না করেই কর্ম করা হলো কর্মকুশলতা, আর এটাই হলো নিষ্কাম কর্ম। আর এই নিষ্কামভাবে কর্ম করাই হলো কর্মযোগ। তো যেহেতু যোগঃ কর্মসু কৌশলম্ এই পাঠ্যাংশটি শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ এবং চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের কিছু শ্লোক নিয়ে গঠন করা হয়েছে, তাই এই পাঠ্যাংশের নাম রাখা হয়েছে যোগঃ কর্মসু কৌশলম্। তো আমরা যোগঃ কর্মসু কৌশলম্ পাঠ্যাংশ সম্পর্কে জানলাম এবং এই পাঠ্যাংশের উৎস গ্রন্থ শ্রীমদ্ভগবদ্গীতা সম্পর্কে জানলাম এবং তারও উৎস গ্রন্থ মহাভারত সম্পর্কে জানলাম এবং মহাভারতের রচয়িতা মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস সম্পর্কে জানলাম। এবং তোমাদের এটা মনে রাখতে হবে, যেহেতু মহাভারতের রচয়িতা মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, সেহেতু শ্রীমদ্ভগবদ্গীতারও রচয়িতা মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস এবং এই যে পাঠ্যাংশ যোগঃ কর্মসু কৌশলম্ তারও রচয়িতা কিন্তু মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস।
তো এবার আমরা মূল পাঠ্যাংশে প্রবেশ করব। এই মূল পাঠ্যাংশে মোট 10টি শ্লোক আছে। তার মধ্যে প্রথমে আছে কর্মেন্দ্রিয়াণি সংযম্য ইয়াস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচার সৌচ্যতে। কর্মেন্দ্রিয়াণি সংযম্য ইয়া আস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচার সৌচ্যতে। অর্থাৎ কর্ম ইন্দ্রিয়গুলোকে সংযত করে যে মনে মনে ইন্দ্রিয়ভোগ্য বিষয়গুলিকে উপভোগ করে, সেই ব্যক্তি হল বিমূঢ় আত্মা, অর্থাৎ মূর্খ, এবং তাকে মিথ্যাচারী এবং কপটচারী বলা হয়ে থাকে। তো আমরা আরেকটু বিস্তৃতভাবে বুঝব। কর্ম ইন্দ্রিয়ানি, কর্ম ইন্দ্রিয়ানি কোনগুলো? না বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ, এই পাঁচটিকে বলা হয় কর্ম ইন্দ্রিয়। তো তোমাদেরকে জেনে রাখতে হবে যে ইন্দ্রিয় হচ্ছে মোট 11টি, তার মধ্যে হচ্ছে 5টি জ্ঞানেন্দ্রিয়, 5টি কর্ম ইন্দ্রিয় এবং একটি উভয় ইন্দ্রিয়। এর মধ্যে 5টি কর্ম ইন্দ্রিয় সম্পর্কে আমরা জানলাম। কি কি? না বাক, পানি, পাদ, পায়ু আর উপস্থ। 5টি জ্ঞান ইন্দ্রিয় হলো চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক, এবং একটি উভয় ইন্দ্রিয় হলো মন। এই মোট 11টা ইন্দ্রিয়। জায়গাটা কিন্তু ভুলবে না যে 5টা কর্ম ইন্দ্রিয় হচ্ছে বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ, আর 5টা জ্ঞান ইন্দ্রিয় হচ্ছে চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক, এবং একটি উভয় ইন্দ্রিয় হচ্ছে মন। তো এখানে বলছে কর্ম ইন্দ্রিয়ানি সংযম, অর্থাৎ কর্ম ইন্দ্রিয়গুলো যে বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ, সেইগুলোকে সংযত করে, অর্থাৎ দৈহিকভাবে কোনো কর্ম না করে মনে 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 ইন্দ্রিয় ভোগ্য বিষয়গুলোকে যে উপভোগ করে, অর্থাৎ শারীরিকভাবে কর্ম না করে মনে মনে সমস্ত ভোগ্য বিষয়কে উপভোগ করছে। যেমন বিবাহ করছে না, অথচ বৈবাহিক সম্পর্ক বিষয়ক চিন্তায় মগ্ন আছে। আবার সংসার করছে না, অথচ সাংসারিক চিন্তায় কাম, ক্রোধ, লোভ, অনুরাগ, মোহ এগুলোতে কি ডুবে আছে। তো যে ব্যক্তি এই শারীরিক কর্ম না করে সমস্ত ইন্দ্রিয়ভোগ্য বিষয়গুলোকে উপভোগ করছে, বাইরে সন্ন্যাসীর মতো থাকছে, কিন্তু তার ভিতরে সাংসারিক চিন্তা, কপটতা, তারপর বিভিন্ন বৈবাহিক বিষয়ক চিন্তা এবং কাম, ক্রোধ, লোভ এগুলো ঢুকে আছে এবং মনে মনে সে সেগুলোকে চিন্তা করছে, উপভোগ করছে, তো তাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ বলছে মিথ্যাচারী, কপটচারী, মূর্খ। তাহলে বোঝা গেল যে কর্ম ইন্দ্রিয়ানি সংযম্য ইয়া আস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচার সৌচ্যতে। যে কর্ম ইন্দ্রিয়গুলোকে সংযত করে মনে মনে সমস্ত ইন্দ্রিয়ভোগ্য বিষয়গুলোকে উপভোগ করছে বা সেখানেই ইন্দ্রিয়ভোগ্য বিষয়েই অবস্থান করছে, সেই ব্যক্তিকে মিথ্যাচারী বা কপটচারী বা মূর্খ ব্যক্তি বলা হচ্ছে। এই শ্লোকটা শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের 6 নম্বর শ্লোক। তো আমরা এর পরের শ্লোকে চলে যাব। কর্ম ব্রহ্মোদ্ভবং বিদ্ধি ব্রহ্মক্ষর সমুদ্ভবম তস্মাৎ সর্বগতং ব্রহ্ম নিত্যং যজ্ঞে প্রতিষ্ঠিতম। কি বলা হচ্ছে না, কর্ম ব্রহ্মোদ্ভবং বিদ্ধি ব্রহ্মক্ষর সমুদ্ভবম তস্মাৎ সর্বগতং ব্রহ্ম নিত্যং যজ্ঞে প্রতিষ্ঠিতম। কর্ম সকল ব্রহ্ম থেকে উদ্ভূত, অর্থাৎ কর্মগুলি কি ব্রহ্ম থেকে সৃষ্টি হচ্ছে। এখানে ব্রহ্ম কথার অর্থ হলো বেদ। তো বেদ থেকে কর্ম সকল সৃষ্টি হচ্ছে, এটা জানবে। ব্রহ্ম অক্ষর সমুদ্ভবম, এই ব্রহ্মরূপে বেদ আবার অক্ষর বা পরমাত্মা বা পরম ব্রহ্ম থেকে সমুদ্ভূত হচ্ছে। তস্মাৎ সর্বগতং ব্রহ্ম নিত্যং যজ্ঞে প্রতিষ্ঠিতম। সেই হেতু সুতরাং সর্বপ্রকাশক অবিনাশী বেদরূপ ব্রহ্ম যজ্ঞে সর্বদা প্রতিষ্ঠিত আছেন। এই শ্লোকটি শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের 15 নম্বর শ্লোক। তো আজ এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে এবং ভিডিও থেকে তোমরা উপকৃত হয়ে থাকো, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।